আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, আশা করি তোমাদের আজকের গণিত পরীক্ষা খুব ভালো হয়েছে। সো তারই ধারাবাহিকতায় আমরা তোমাদের আজকের গণিত প্রশ্ন ঢাকা বোর্ডের শিক্ষার্থীদের জন্য এটি প্রযোজ্য, আমরা তোমাদের এমসিকিউ এর সলিউশনগুলো করে দিচ্ছি। সো এমসিকিউ এর সলিউশন করার জন্য আমরা সরাসরি এখন চলে যাব তোমাদের গণিত প্রশ্নে। তোমাদের গণিত প্রশ্নের প্রথম যেটি রয়েছে ঢাকা বোর্ডের, দেখতে পাচ্ছ ঘ সেটের, এখানে তোমরা দেখতে পাচ্ছ এটার অ্যান্সার হবে হচ্ছে শুধু থ্রি। তারপরে দুই নম্বর প্রশ্নের অ্যান্সার হবে শূন্য ডিগ্রি, অর্থাৎ তোমার cos square theta minus sine square theta is equal to one হলে থিটার মান হচ্ছে শূন্য ডিগ্রি। তিন নম্বর প্রশ্নের অ্যান্সার হবে এম প্লাস এন সমান সমান ফাইভ, এম মাইনাস এন সমান সমান থ্রি হলে M square plus N square সমান সমান সেভেন্টিন। চার নম্বর প্রশ্নের উত্তর হবে দেখো মূলদ সংখ্যার ক্ষেত্রে রুট ফর্টি নাইন একটি বিজোড় সংখ্যা, হ্যাঁ এটা রাইট। তারপর হচ্ছে দুই নম্বরটা এখানে রাইট না, সো এখানে অ্যান্সার হবে এক ও তিন, এক ও তিন। তারপর তোমরা পাঁচ নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ। পাঁচ নম্বর প্রশ্নে তোমরা সেট থেকে দেখতে পাচ্ছ যে এখানে সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করলে কোনটি হবে। সেটটিকে যদি তুমি তালিকা পদ্ধতিতে প্রকাশ করো তাহলে অ্যান্সার হবে ক number five six seven eight nine ten. বলো কী হবে? ক five six seven eight nine ten. এরপর তোমরা উদ্দীপকটি পড়ে ছয় এবং সাত নম্বর প্রশ্নটি দিবা। ছয় নম্বরের অ্যান্সার দেখো P plus two root two হলে P plus one by P এর মান কত? অ্যান্সার হবে সিক্স। তোমরা করে দেখতে পারো, অ্যান্সার হবে সিক্স। খুবই ইজি একটি কোশ্চেন ছিল। তারপরে দেখো এরপরে যদি এই সলিউশনের ক্ষেত্রে কোনো ভুল ত্রুটি থাকে সেক্ষেত্রে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা ভুল ত্রুটি যদি থাকে। P cube minus one by P কিউবের মান কত? P cube minus one by P কিউবের মান তোমরা দেখতে পাচ্ছ গ নাম্বারটা হবে P cube minus one by P কিউবের। এরপর হচ্ছে আট number zero point zero zero four three, এই লগ্নগের মানে পূর্ণক কত? এটা হচ্ছে রুট থ্রি হবে, থ্রি বার হবে। তারপরে দেখো নয় এবং দশ, নয় এবং দশ নম্বর প্রশ্নের অ্যান্সার নয় নাম্বার, নয় নম্বরের উত্তর হবে দুইশো চল্লিশ ডিগ্রি। কত হবে? দুইশো চল্লিশ ডিগ্রি হবে। তারপরে দেখো দশ নম্বর অ্যান্সার হবে নয় সেমি, আর এস এর দৈর্ঘ্য কত? নয় সেমি। এগারো নম্বর অ্যান্সার হবে দেখো এগারো নম্বর অ্যান্সার হবে থ্রি পয়েন্ট ফাইভ। বারো নম্বরের অ্যান্সার হবে হচ্ছে তোমার শুধু সিক্স, বারো নম্বরের অ্যান্সার হবে শুধু সিক্স, বারো নম্বরের অ্যান্সার হবে শুধু সিক্স। তেরো নম্বরের অ্যান্সার হবে শুধু টুয়েলভ, তেরো নম্বরের অ্যান্সার হবে টুয়েলভ। তিন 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 তিনের উপর যদি তুমি কি করো দেখো তিনের পরে আট আর বারো আর ছত্রিশ হবে। তারপরে চোদ্দো নম্বর প্রশ্নটা দেখো বার্ষিক নয় পার্সেন্ট সরল মুনাফায় পাঁচ হাজার টাকার, তো তোমরা দেখতে পনেরো নম্বর প্রশ্ন উত্তরটি দেখো, পনেরো নম্বর হবে ক শূন্য আর নাইন, জিরো আর নাইন। ষোলো নম্বর হবে একশো দশ, ষোলো নম্বর হবে একশো দশ। এরপর সতেরো নম্বর প্রশ্নের অ্যান্সার হবে কত দেখো তো দ্বিতীয়, সতেরো নম্বর প্রশ্নের অ্যান্সার হবে খ দ্বিতীয়। মাইনাস টু হচ্ছে তোমার কোথায় বসে বলো তো? মাইনাস টু তোমরা সবাই জানো যে দ্বিতীয় অংশে বসে। তারপরে দেখো এরপর বলছে আঠারো, আঠারো হবে শুধু টু। উনিশের হবে এক ও তিন, উনিশের হবে এক ও তিন।
এরপর বিশ নাম্বারটা তোমরা খেয়াল করা হবে ষাট ডিগ্রি, বিশের অ্যান্সার হবে ষাট ডিগ্রি, ঠিক আছে, বিশের অ্যান্সার হবে ষাট ডিগ্রি। একুশের অ্যান্সার হবে ফোর বাই টোয়েন্টি নাইন, আর বাইশের অ্যান্সার হবে শুধু ফাঁকা সেট। তারপর আমরা তেইশের অ্যান্সার দেখি ঘ, তেইশের অ্যান্সার ঘ। চব্বিশের অ্যান্সার হবে আশি মিটার, চব্বিশের অ্যান্সার আশি মিটার। এরপর পঁচিশের অ্যান্সার হবে দেখো চার নাম্বার, পঁচিশের অ্যান্সার হবে চার, চব্বিশের অ্যান্সার হবে চার, পঁচিশের অ্যান্সার চার, ছাব্বিশের অ্যান্সার হচ্ছে খ দুই, সাতাইশের অ্যান্সার হচ্ছে ক, আঠাইশের অ্যান্সার হচ্ছে তোমার খ পাঁচ বাই হচ্ছে চার, আঠাইশের অ্যান্সার। এরপর তোমরা দেখতে পাচ্ছ উনত্রিশ নাম্বার অঙ্কটা। উনত্রিশ নাম্বার অঙ্কে আসলে তোমরা করে দেখবা যে কাছাকাছি একটা উত্তর আসে তেইশ বাই তিরিশ, তো আমরা এটা অ্যান্সার দিচ্ছি। আর তিরিশ নাম্বার অ্যান্সার হবে একটি বর্গের ঘূর্ণন প্রতি সমতার মাত্রা কত হবে, এটা হচ্ছে নাইনটি ডিগ্রি হবে। সো আমাদের লাস্ট অ্যান্সার হবে নাইনটি ডিগ্রি। এই ছিল আমাদের ঢাকা বোর্ডের সলিউশন। আর কে কোন বোর্ডের সলিউশন চাও অবশ্যই কমেন্ট করে জানাও।